নমস্কার বন্ধুরা, Sujata's Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি সুপি নুডলস। এটা আপনারা যে কোনো দিন বিকেলের জলখাবারে কিংবা রাতে যদি হালকা কিছু খেতে চান তৈরি করে নিতে পারেন। খুব সহজ এবং সুস্বাদু একটা রেসিপি। চলুন শুরু করা যাক। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা যেই গরম হবে কিছু রসুন কুচি এর মধ্যে দিয়ে দেব, আর দিয়ে দেবো আদা কুচি। এগুলোকে হালকা করে ভেজে নেব। এরপরে আমি কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে অ্যাড করব। যদি ছোট বাচ্চাদের জন্য করেন তাহলে এটা স্কিপও করতে পারেন। হালকা একটু ভেজে নিতে হবে। অল্প পেঁয়াজ কুচি এখানে দিয়ে দেব। পেঁয়াজটাকেও সব কিছুর সাথে হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল কিন্তু করব না। আমি কিছু ভেজিটেবিল এর মধ্যে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, বিনস, সুইট কর্ন আর গাজর। এগুলো সব কিছুকে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। গাজর কুচি অ্যাড করে দিলাম। এটাকে একটু ভেজে নেব। এরপরে আমি বিনসগুলো দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ভেজিটেবিলের কুকিং টাইম কিন্তু আলাদা হয়, তাই এগুলো একের পর এক আমি দিয়ে কুক করছি। যেগুলো সময় লাগে একটু বেশি কুক হতে সেগুলোকে প্রথমে দিয়ে দিলাম। এরপরে আমি সিমলা মির্চটা অ্যাড করব। এটাকেও হালকা করে ভেজে নেব। ভিডিওটা পুরো দেখবেন এবং যদি ভালো লাগে লাইক করে নেবেন। একটা ছোট টমেটোকে কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেব। টমেটো দিলে দেখতেও বেশ ভালো লাগে কালারটা, আর খেতেও তো খুব ভালো হয়। সুইট কর্ন বা ভুট্টার দানাগুলোকে এখানে দিয়ে দেব, যদি থাকে অবশ্যই দেবেন, এটা খুব হেলদি। খুব ভালো করে সব কিছুকে মিলিয়ে নিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। বেশ ভালো করে ভাজা আমার হয়ে গেছে। এবার আমি গরম জল অ্যাড করব। একটু বেশি পরিমাণেই জলটা অ্যাড করব, যেহেতু এটা সুপি নুডল তাই একটু জলটা বেশি লাগবে। এবং এটাকে ঢেকে আমি মিনিট পাঁচেকের জন্যে কুক করে নেব। সব কিছুকে মিলিয়ে দিলাম, ঢেকে এটাকে কুক করতে দেব। দেখুন খুব ভালোভাবে বয়েল চলে এসছে। এটাকে আমি আর একটু কুক করে নেব। আর এখানে এক চামচ কর্নফ্লোর নিয়ে অল্প জল দিয়ে এটাকে গুলে নেব। স্যুপটাকে একটু ঠিক করার জন্য এই প্রসেসটা করে নিতে হবে।
অনেকটাই জলটা রিডিউস হয়ে গেছে। আমি এখানেই নুডলস অ্যাড করছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নুডলস অ্যাড করবেন। আজ আমি ম্যাগি অ্যাড করলাম, আর তার সাথে টেস্ট মেকার যে থাকে মশলাটা সেটাও দিয়ে দিলাম। হালকা হাতে এটাকে একটু মিলিয়ে নেব। মিলিয়ে নিয়ে আরও কিছুক্ষণ কুক করে নেব। আমি এক চামচ টমেটো কেচাপ দিয়ে দিলাম, এতে খুব ভালো টেস্ট আসে, একটা বেশ চটপটা ভাবও আসে। আর যেই কর্নফ্লোরটা গুলে রেখেছি অল্প অল্প করে ঢালবো আর এভাবে নাড়তে হবে, তাহলে কোনো রকম লাম্পস পড়বে না। ভালো করে সব কিছু মিলিয়ে নিচ্ছি। দেখুন বেশ ঠিক হয়ে গেছে আর খুব সুন্দর লাগছে দেখতে, খুব বেশি পাতলাও নয়। সব কিছুকে খুব ভালো করে মিলিয়ে নিলাম। প্রায় রেসিপিটা আমার রেডি। এটা অবশ্যই একবার হলেও আপনারা তৈরি করবেন, ভীষণ ভালো লাগে খেতে গরম গরম। আর যদি আপনি নতুন বন্ধু হন তাহলে সাবস্ক্রাইবও করে নেবেন এবং বেল আইকনটাকে প্রেসও করে নেবেন। এক চামচ ফ্রেশ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর এক চামচ ভিনিগার দিয়ে দিলাম। আর ভিনিগার দেওয়া মাত্র আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে নেব। হালকা হাতে সব কিছু মিলিয়ে নিলাম। তৈরি হয়ে গেল একদম গরম গরম সুপি নুডলস। এটাকে এবার সার্ভ করে দিলাম। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ এবং আপনারা সকলে খুব ভালো থাকবেন।